জামিয়া সালাফে গড়ে, জামিয়া সালাফের মাধ্যমে, বাইতুল হামদ জামে মসজিদের মাধ্যমে ইনশাআল্লাহ চট্টগ্রাম সহ এর অন্তর্গত জেলা সহ যত শিরক বেদাত আছে সবকে উৎখাত করার প্রাণপণে চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। তুমি সর্বশক্তিমান, আমাদের নিয়তের, আমাদের দৃঢ়তার অভাব নেই, তোমার শক্তি সাহায্যের অপেক্ষা করছি। এরপরে বলছি, মানুষ হিসাবে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তুমি মাফ করো। মানুষ হিসাবে যদি কোনো স্বার্থ থেকে থাকে তাহলে স্বার্থ তোমার দরবারে ত্যাগ করলাম। স্বার্থ দিয়ে জামিয়া সালাফে চালাতে যায় না, জামিয়া সালাফে এক পয়সা সুবিধা ভোগ করতে চায় না। নিজেকে বিলীন করেছি, পরিবারকে বিলীন করেছি, জামিয়া সালাফের জন্য সবকে বিলীন করেছি। এ দিয়ে তোমাকে সন্তুষ্ট করতে চাই, জাতিকে শিরক মুক্ত করতে চাই, দেশবাসীকে শিরক মুক্ত চাই। বৃহত্তর চট্টগ্রাম সহ যত জেলা আছে সব পুরুষ নারীকে শিরক মুক্ত করতে চাই, বিদআত মুক্ত করতে চাই। তুমি এই দাবি কবুল করো। তোমার দরবারে জুমার খুতবার শেষে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে সংক্ষিপ্ত কথা আজকের মতো এখানে শেষ করছি। সম্মানিত দিনী ভাই।